আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দশ লক্ষ টাকা ঘুষ দিয়ে তিরিশ হাজার টাকা উপার্জন করা ছেলেটাকে আজকের সমাজে সবাই বলে, হ্যাঁ, ছেলেটা প্রতিষ্ঠিত হয়ে নিজের পায়ে দাঁড়িয়েছে। কিন্তু দুই লক্ষ টাকা পুঁজি নিয়ে ব্যবসা করার পর যে ছেলেটা সমপরিমাণ টাকা উপার্জন করে, অর্থাৎ তিরিশ হাজার টাকা উপার্জন করা ছেলেটাকে আজকের এ সমাজ বলে, ছেলেটা এখনো নিজের পায়ে দাঁড়াতেই পারল না, শেষমেশ ব্যবসা। যে ছেলেটা তার উপার্জন শুরুই করে হারাম দিয়ে, সেই সমাজ তাকে করে পুরস্কৃত। আর যেই ছেলেটা উপার্জন শুরু করে হালাল দিয়ে, সেই সমাজ তাকে করে তিরস্কার। বর্তমান সমাজ হারামকে মূল্যায়ন করে, হালালকে নয়। অথচ ইবাদত কবুলের পূর্ব শর্তই হলো হালাল উপার্জন। হারাম উপার্জন কোটি টাকা হলেও সেটাতে শান্তি নেই, আর হালাল উপার্জন সামান্য টাকা হলেও সেটার মধ্যেই আত্মতৃপ্তি পাওয়া যায়।